উৎসবের মেজাজে হাওড়া অঙ্কুরহাটি P.A.J sporting club নবমতম আমন্ত্রণমূলক চ্যালেঞ্জ গোল্ড কাপ ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেছেন মরহুম হাজী সোলেমান মোল্লা ও মোস্তাক আলী মোল্লা স্মৃতির উদ্দেশ্যে। এই football উৎসবে বিভিন্ন জেলা থেকে football প্রেমিক মানুষেরা আসেন খেলা দেখতে। সম্পাদক তারেক আহমেদ বলেন, আগামী দিন আমরা ফিফার নিয়ম অনুসারে খেলা চালাবো এবং বিতর্ক এড়াতে অত্যাধুনিক টেকনোলজিতে চতুর্থ রেফারি দ্বারা সিদ্ধান্ত বদলের কথা ভাবছেন। ক্রীড়া সম্পাদক শামীম আক্তার বলেন যে এই টুর্নামেন্ট একটা আলাদা বৈশিষ্ট্য, যারা নতুন দল আসে তারাই চ্যাম্পিয়ন হয়ে যায়। এবছরও তার ব্যতিক্রম হবে না বলে দাবি।
অঙ্কুরহাটি অঙ্কুরহাটি P.A.J গোল্ড কাপ মানে এখন ধরুন বেসরকারি টুর্নামেন্ট যেগুলো আছে তার মধ্যে সেরা P.A.J গোল্ড কাপ। আমি নিজে মনে করি নয়, সেটা আমাদের আদার্স জনগণের কাছ থেকেই আমাদের কানে খবর আসে।
এই টুর্নামেন্টে একটা আলাদা বৈশিষ্ট্য আছে, যারা নতুন টিম আসে তারা চ্যাম্পিয়ন হয়ে যায়। এবছরে কি মনে হচ্ছে আপনার?
এবছরও আমার তো মনে হয় তার বিকল্প কিছু হবে না, নতুন টিমই চ্যাম্পিয়ন হবে সম্ভবত। কারণ আমাদের টুর্নামেন্ট দেখুন নবমতম বছর হচ্ছে, এখনো পর্যন্ত কোনো দল দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হতে পারেনি। এই টুর্নামেন্ট এটাই সবচেয়ে বড় বৈশিষ্ট্য। আর আমাদের টুর্নামেন্টের সবচেয়ে বড় জিনিস যে আমরা কোনো পক্ষপাতিত্ব করি না। বহু টিম আছে যাদের দর্শক সংখ্যা অনেক বেশি, কিন্তু রেফারিকে দেখবেন মাঠে একেবারে নিরপেক্ষ খেলায়। তার কারণ ফুটবলটাকে আমরা ফুটবলের মতোই দেখি। আমরা অর্গানাইজ কমিটি হলো হয়তো আমাদের দর্শক এই টিমটা না জিতলে অন্য একটা টিম জিতলে বেশি হবে, সেটা নিয়ে আমরা মাথায় রাখি না। আমরা ফুটবলটা নিটিল ক্লিন করতে চাই, কারণ দুর্নীতির সাথে আমরা ফুটবলকে জড়াতে চাই না। football একটা এমন জিনিস যে football হলো বিনোদন, মানুষের আশা নিয়ে আসে যে কোনো দল জিতুক। আর আমাদের মাঠে আদার্স দর্শকের সংখ্যা অনেক বেশি, যারা যে কোনো দলের জয় দেখতে চায়।
দর্শককে আপনারা এই টুর্নামেন্টে দর্শককে আলাদাভাবে গুরুত্ব দেন, মাঠ ভরা দর্শক, দর্শকের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দেখুন, দর্শকরা না থাকলে টুর্নামেন্ট কি মানাবে? আরো তো অনেক কিছু খেলা হয়, থানা লিগে দেখি 4 জন 5 জন দর্শক থাকে, 11 জন প্লেয়ার হয় না। যারা অনেকে ভাবে যে পাড়ার ছেলেরা খেললে হয়তো ফুটবলটা ভালো হবে বা বেশি দর্শক হবে, এটা তাদের ভুল ধারণা। তার কারণ পাড়ার ছেলেরা থানা লিগ, ডিস্ট্রিক্ট লিগ খেলে এত দর্শক হয় না। অর্থাৎ কি, ফুটবলটা ফুটবলের লোকেরা খেললে ভালো হয়। আমরা দাঁতের ডাক্তার দিয়ে পেটের চিকিৎসা করাই না। অর্থাৎ ফরেনার বিদেশি ফুটবলাররা এলে তাতে মানুষের আগ্রহ বাড়ে। তাই যার জন্য আমরা যারা ভালো football খেলে তাদের নিয়ে টিম গঠন করে সমস্ত টিমগুলো, তাই আমাদের মাঠে এত দর্শক হয়।
আপনি গেম সেক্রেটারি হিসেবে আমরা দেখছিলাম যে রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত, কিন্তু গত কয়েকটা ম্যাচ দেখলাম যে কোনো একটা গোল নিয়ে বিতর্কিত। এই প্রসঙ্গে আপনি দুটো টিমকে কি বার্তা দেবেন?
দেখুন, খেলাধুলায় রেফারি যেরামই খেলা, যে টিমই হারবে তাদের একটা অসন্তুষ্ট ভাব থাকে, সেটা রেফারির কাছ থেকেই থাকে। এবারে দেখুন, রেফারিকে রেফারির মতোই খেলাতে হবে, কারণ অর্গানাইজ কমিটি রেফারির ব্যাপারে হস্তক্ষেপ করে না। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত হয়। তার কারণ হলো কি জানেন, রেফারিকে আমরা পূর্ণ স্বাধীনতা দিই, আপনি আপনার মতো যেটা ভালো হয় সেটাই খেলান। আর আমরা ন্যাশনাল রেফারি দিয়ে ম্যাচ খেলাই, আমরা কোনো ধরে আনা পাড়ার কোনো রেফারি নিয়ে ম্যাচ খেলাই না।
না, রিপ্লে দেখে মানে সিদ্ধান্ত বদলের জন্য কি আগামী দিন কিছু ভাবছেন?
না, সিদ্ধান্ত বদল তো হতে পারে না। ধরুন আগের ম্যাচে একটা দ্বিধা বিভ্রান্তি দর্শকদের মধ্যে ছিল যে প্রথম গোলটাই যখন গোল জাজের কাছে জানতে যাওয়া হলো, দ্বিতীয় গোলের বেলায় যাওয়া হলো না কেন? তার একটা কারণ আছে। দ্বিতীয় গোলটার আগে কিন্তু রেফারি বাঁশি দিয়েছে, আর গোল জাজ রাখায় শুধু গোলে বলটা ঢুকলো কিনা ওইটা দেখার জন্য। হ্যান্ডবল দেখাটা গোল জাজের দায়িত্ব নয়, ওটা রেফারির সিদ্ধান্ত।
এই বিতর্ক এড়াবার জন্য ফোর্থ রেফারি রেখে কি আগামী দিন রিপ্লের মাধ্যম দিয়ে সিদ্ধান্ত বদলের কোনো সিদ্ধান্ত নিয়েছেন?
নিশ্চয় এখন টেকনোলজি অনেক উন্নত, তাই তার জন্য আমরাও বিকল্প ভাবনা নেব।
উন্নত মানের চিন্তাধারা আমাদের যদি যে এক সাইডে স্টেডিয়াম বাকি সেটা সম্পূর্ণ করতে পারলে আমরা এই ধরনের একটা পরিকল্পনায় চলে আসবো। যখন মাঠ জুড়ে দর্শক মাঠের স্টেডিয়ামে উঠে যাবে, মাঠ ফাঁকা হয়ে যাবে, তখন আরো ভালো ভালো সিদ্ধান্ত, আরো ভালো ভালো পরিকল্পনা আমরা নিতে পারি। হয়তো আমরা অনেক ভালো চ্যানেলকে দিয়ে স্পোর্টস বা ডিডিএ স্পোর্টসকে দিয়ে আমরা ম্যাচ দেখানোর চিন্তা ভাবনা নিচ্ছি।
আমরা সরকারি কোটার টাকা একবার পেয়েছিলাম, তখন আমাদের স্টেডিয়াম না, তার আগে তো সম্ভবত 2004-05 সালে তখন আমরা এই সরেশ চক্রবর্তী আমাদের ক্লাবে কিছু দিয়েছিল ফেন্সিং করার জন্য, ফেন্সিং হয়েছিল এবং ক্লাবের সাইডটা ওয়াল হয়েছিল। তো তারপরে এটা আমরা সম্পূর্ণ আমাদের ক্লাবের টাকায় করা হয়েছে এবং দোকান বিক্রি করে আমাদের ক্লাবের টাকায় সমস্ত এই দোকানগুলো করেই আমরা তার উপরে স্টেডিয়াম করেছি।
এই প্রসূন বন্দ্যোপাধ্যায় এলো, কতটা আশাবাদী যে কি কিছু কাজ হবে বলে আশা মনে করছে,
উনি আশা আমাদের দিয়ে গেছে, দেখা যাক।
কি করবেন বলেছে?
উনি বলেছিল যে উনি এমপি করা এটা এই দিকটা করে দেবে, এখন দেখা যাক কি বলে। আপনারা তো শুনলেন প্রসূন ব্যানার্জির কথা, যত ওপেনিং ম্যাচে প্রসূন ব্যানার্জি এসে বললো যে আমি চেষ্টা করবো, এদের আমাদের ডেকেওছে। আমরা এর আগে 3-4 বার জমা দিয়েছি কাগজ, কিন্তু তাতেও কিছু হয়নি। দেখা যাক এখন কতদূর কি হয়।
আগামী বছরের 10তম বর্ষ নতুন কিছু ভাবনা চিন্তা আছে নাকি?
হ্যাঁ, দশম বছরে তো অবশ্যই অন্য কিছু হবে, অবশ্যই দশম বছরের জন্য আলাদা, যেহেতু আমাদের 10 ইয়ার্স হচ্ছে একটা, তার জন্য একটা আলাদা কিছু হবেই হবে।
নতুন কিছু দেখবে মানুষ।
অবশ্যই।
এই হাওড়ার এই P.A.J গোল্ড কাপ সোশ্যাল মিডিয়া যুগে সারা বাংলা তথা ভারতবর্ষ দেখছে। এই খেলা আমরা সাধারণত কলকাতা লিগেও এইভাবে দেখতে পাইনি। কি কি বার্তা দেবেন নতুন জেনারেশনের জন্য?
নতুন জেনারেশনের জন্য একটাই বার্তা আমি সংক্ষেপে বলবো, মোবাইল ছেড়ো, মোবাইল ছেড়ে মাঠে এসো, মোবাইলটাকে ত্যাগ করে মাঠে এসো। মাঠে এলে খেলার মধ্যে অনেক কিছু আছে।